ডায়ালাইসিস রোগীদের ম্যাম মাঝে যদিও বলেছেন পানির বিষয় নিয়ে কিছু, তো তারপরও মানুষ জানতে চায়, যদি আর একটু বিস্তারিত বলতেন যে ডায়ালাইসিসের সময় কি ধরনের খাবার দাবার খাওয়া যাবে, কি ধরনের খাবার খাওয়া যাবে না।
ডায়ালিসিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে পানি কিন্তু আমরা বাজেট করে দিই রোগীদের। এখন আমরা যদি দেখি কারো 300-400 প্রস্রাব হচ্ছে, তাকে আমরা হয়তো বলি 1 লিটার পানি খেতে বলি, কারণ সে 2 দিন ডায়ালিসিস না করলে তার কিন্তু 2 দিন প্রস্রাব জমে 2-2.5 লিটার জমে যাবে।
জমে যাচ্ছে,
ওই পানিটা কিন্তু প্রস্রাবের থলেতে জমছে না, এটা তার শরীরে জমে যাচ্ছে, শরীর ফুলে যাচ্ছে।
শরীরে জমছে।
একটু রোগীরা বেশিরভাগই বলবে যে ডায়ালিসিসের আগের দিন একটু শ্বাসকষ্ট হওয়া শুরু হয়ে যায়। সেই জন্য পানিটা আমরা খুব স্ট্রিক্টলি মেনটেন করতে বলি। এই যে যেইটুকু আমাদের শরীরের যে মেটাবলিজম হওয়ার জন্য 500 সিসি পানির দরকার সুস্থ মানুষ হয়, এই 500 সিসি পানির বাইরে আমি রোগীকে আরও 500 সিসি দিলাম, তার মানে 1000 সিসি 1 লিটার পানি খেলো।
1 লিটার।
এর বাইরে ডায়ালিসিস আমাদের প্রোটিনটা কিন্তু লস হচ্ছে। প্রোটিনটার কারণে আমাদের ইউরিয়া বা ডায়ালিসিসের আগে যে জিনিসটা আমরা প্রোটিন রেস্ট্রিকশন করতাম, সাধারণত একজন সুস্থ মানুষের ডেইলি প্রয়োজন হলো প্রোটিন রিকোয়ারমেন্ট হলো 1 gram per kg body weight. এখন আপনার ওজন যদি 60 কেজি হয় আপনি 60 গ্রাম। এখন 60 গ্রাম কিভাবে আপনি মাপবেন সেটা আমি বলে দিব, যে এটা তো আর কেউ পাল্লা নিয়ে বসবে না যে মাপতে, এটা আমরা বলে দিব।
জি অবশ্যই না,
এখন একজন ডায়ালিসিস রোগী যখন কিডনি ফেলিউর, ডায়ালিসিসের আগ পর্যন্ত কিডনি ফেলিউর স্টেজ 3 থেকে প্রথম দুইটি স্টেজে আমরা সাধারণত ক্রিয়েটিনিন 2 এর নিচে থাকলে প্রোটিন রেস্ট্রিকশনের কথা বলি না, নর্মাল আমাদের দেশে মানুষ এমনিতেই তো অতটা প্রোটিন নিচ্ছে না। তখন আমরা বলি যে daily 6 gram, 5 to 6 gram per kg body weight. যেমন আপনার বয়স যদি 60 কেজি হয় তাহলে হয়তো 40 গ্রাম প্রোটিন খেলেন। আর এছাড়া লবণ কিন্তু কোনো এক্সট্রা লবণ খাওয়া যাবে না। ডেইলি আমাদের রিকোয়ারমেন্ট 1 to 2 গ্রাম, হয়তো সেই রান্নার সাথে আপনার যে লবণটা চলবে সেই লবণটা, অতিরিক্ত লবণ না।
অতিরিক্ত পাতের লবণটা বন্ধ রাখতে হবে।
তারপরে পটাশিয়াম, যেমন পটাশিয়াম ডায়ালিসিস রোগীদের কিডনিতে তো ফিল্ট্রেশন কম হচ্ছে, পটাশিয়াম জমে যায়।
জি
সবার না, কিছু কিছু ক্ষেত্রে আবার পটাশিয়াম লুজ করে, যেটা ডায়াবেটিক রোগী আছে তাদের কিন্তু পটাশিয়াম লস করে ইউরিনের সাথে। তো একদম গড়পড়তা সবার জন্য এক না, কিন্তু সাধারণত যে কমন যে জিনিসটা সবার জন্য যে ফ্লুইডটা খুব রেস্ট্রিক্ট থাকবে, প্রোটিন বেশি খেতে বলি আমরা, তখন বলি যে নর্মালের চাইতে 1.5 গুণ প্রোটিন খাবেন, মাছ, মাংস, ডিম, মানে হাই ফার্স্ট ক্লাস প্রোটিন যেটা।
জি
আর শাকসবজির ভিতরে শাকসবজি, ফলমূল সবই খেতে বলি। ডায়াবেটিক রোগীদের যেমন মিষ্টি খাবারটা নিষেধ করবো আমরা। তারপরে যাদের পটাশিয়াম বাড়ার টেন্ডেন্সি আছে তাদের আমরা পটাশিয়াম রিচ যে সাইট্রাস ফ্রুটসগুলো, পটাশিয়াম রিচ খাবারগুলো একটু কম খেতে বলি। আর যাদের কম থাকে তাদেরকে বলি আপনি রেগুলার খাওয়া খান। যাদের ডায়াবেটিস থাকে তাদেরকে একটু ডায়াবেটিক ডায়েট তো দিতে হয়, যাদের নাই তাদেরকে নর্মাল ডায়েট। যাদের ফসফেট কন্টেনিং ডায়েট, ফসফরাসটা খুব ইম্পর্টেন্ট, সমস্ত খাবারের মধ্যে ফসফরাস আছে, যেমন ডেয়ারি প্রোডাক্ট, তারপরে যত রকম বাদাম, শাকসবজি, লিফি ভেজিটেবলস।
জি,
সাধারণত বলা হয় যে শাক জাতীয় জিনিসগুলো, এই শাক জাতীয় জিনিসগুলো আমরা সব কিডনি রোগীদেরকে বলি যে 1 ঘন্টা যদি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা গরম পানিতে আপনি ভিজিয়ে রেখে তারপরে আপনি রান্না করেন, সেদ্ধ বা ভিজায় রেখে আপনি তারপর এটাকে রান্না করেন বা ভাগে, তাহলে কিছুটা ফসফেট বের হয়ে যায়।
সেদ্ধ করে বা আধা সেদ্ধ করে,
তো এই ধরনের আমরা রোগীদেরকে বলি। তো গড়পড়তা প্রত্যেকের জন্য একই নিয়ম নাই। আবার কিছু কিছু রোগী যাদের ইউরিক অ্যাসিড বেশি, তাদেরকে হয়তো আমরা এই ইউরিক অ্যাসিড কন্টেনিং ফুডসগুলো, বিনসগুলো খেতে কম বলি, তারপরে মিটগুলো, রেড মিট অ্যাভয়েড করতে বলি, হ্যাঁ, কলিজা, মগজ এইসব জিনিসগুলো আমরা খেতে নিষেধ করি, যার এগুলো খুব রিচ ফসফেট কন্টেনিং, এগুলো কিডনি রোগীদের জন্য ডেঞ্জারাস।
জি, কলিজা।
তো ডায়ালিসিস রোগীদের বেলায় কিছুটা শিথিল থাকে খাবারের বেলায়, আর যতক্ষণ ডায়ালিসিস না করবে তার আগ পর্যন্ত কিছু রেস্ট্রিকশন থাকে, আর পানির রেস্ট্রিকশন ডায়ালিসিসের বেলায়ও থাকবে।